ভাই তুই ভাবতে পারছিস 2026 সালের জানুয়ারি মাস থেকে তুই জানিস ইউটিউবের মনিটাইজেশন পলিসিতে কি কি চেঞ্জ এসছে? শর্টস ভিডিওগুলোর মধ্যে মানে থাউজেন্ডস অফ চেঞ্জেস এসছে। ইভেন এআই ভিডিওগুলো অব্দি মনিটাইজ হওয়া বন্ধ করে দিয়েছে। এত তাড়াতাড়ি এত চেঞ্জ ইউটিউব নিয়ে চলে আসবে আমি জাস্ট ভাবতে পারিনি, জানিস।
কিরকম ভাই একটু বোঝা আমাকেও।
তো hey guys, welcome to our channel with Subinoy. তোমরা যারা রেগুলার বেসে আমাদের এই চ্যানেলটাকে ফলো করো তারা জানো যে এই চ্যানেলে funny shorts, relatable comedy, friends comedy, এই ধরনের সব।
কাপল কমেডি।
ও আচ্ছা আচ্ছা, কাপল কমেডিটা ভাই ভালো মনে করিয়েছে। হ্যাঁ, তো এই ধরনের বেসিক্যালি শর্টস ভিডিও আপলোড হয়, মানে comedy shorts এর উপর বেস করা আমাদের এই চ্যানেলটা। তো আজকের এই ভিডিওতে আমরা কি করব, আমরা যথারীতি আগের সপ্তাহ তোমাদেরকে এরকম একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা পুরোনো শর্টসগুলো আমরা নিজেরা দেখবো এবং আমাদের টিম সেটার উপর রিয়াক্ট করবে। তো এই সপ্তাহ সেই জিনিসটা আমরা ফিরিয়ে আনছি। আমরা আবার আমাদের পুরোনো কিছু স্পেশাল শর্টস দেখবো, দেখে আমরা রিয়াক্ট করবো। আর হ্যাঁ, আজকে দুজনই, আজকে বাকি টিম নেই, একজন ক্যামেরায় বসে গেছে আমাদের টিমের।
কিন্তু আজকে শুধু দুজনই করছি,
তো যাই হোক, আজকে আমরা দুজন, দেখা যাক তোমাদের কেমন লাগে পুরো ব্যাপারটা। আর একটা জিনিস, তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছো না, আজকে আমাদের এই পুরো আলোচনাটার মধ্যে যদি তোমরা থাকো বা পুরো যদি মানে পুরো এই কনভারসেশনটার মধ্যে যদি থাকো, তাহলে আমি একটা জিনিস তোমাদেরকে অ্যাসিওর করতে পারি যে নিউ কন্টেন্ট ক্রিয়েটারদের কিছু না কিছু হেল্প তো হবেই। আজকে আমি এরকম কিছু ডেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমিও জিনিসটা শুরু থেকেই শুরু করছি, মানে একদম গোড়া থেকে শুরু করছি। তো দেখো তোমরা কিছু শিখতে পারো বা তোমাদেরও যদি কিছু ওপিনিয়ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
আর পুরো ভিডিওটা সব পুরোটা সবাই দেখলে তাহলে তাদের হেল্প তো কিছু একটা হবে।
হ্যাঁ একদম, আমারও সেটা মনে হয়। পুরো ভিডিওটা যদি যতক্ষণ একদম শেষ অবধি যদি কেউ দেখে, নিউ কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু হেল্প হবেই।
কারণ যেভাবে আমরা ফলো করেছি, আমরা শুরু থেকে যেভাবে করেছি, যেরকম ভুলগুলো করেছি, কিভাবে আমাদের এইখানে আজকে যে আমাদের মানে
এক্স্যাক্টলি, এটা কিন্তু একটা খুব ভালো পয়েন্ট বলি, যে ভুলগুলো আমরা করেছি, আমরা তো অ্যাকচুয়ালি প্রচুর ভুল করে করে আমরা শিখছি। তো আমি চাই না আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু যারা আছে না, তারা এই সেম ভুল বারবার করতে থাকুক। এতে মানে তাদের সময়, তাদের এনার্জি, তাদের সবকিছু নষ্ট হয়। ভাই নষ্ট তো আমাদের হয়েছে, আমি কেন চাইবো যে সবার নষ্ট হোক, তাই না? তো একসাথে গ্রো করি। তো চলো শুরু করা যাক। ভাই বল আজকে কি দেখবি?
বিনু, তাহলে আমার ফেভারিটস এর মধ্যে একটা আজকে প্রথমে চালাই আমি,
হুম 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 চলো
এইটা আমার খুব ফেভারিট।
চলো চালাও। তোর সাহস কি করে হয় তুই আমার মুখের উপর ফোনটা কেটে দিস?
এই বিরিয়ানি খাবি?
ভাই আমিও বলতে যাচ্ছিলাম, বল তুই।
এইটা এই জায়গাটাতে মেলানোর সময় কিন্তু বেশ রীতিমতো খাটতে হয়েছে।
হ্যাঁ তো দেখেই
ওই তোর
সাহস কি করে হয় তুই আমার?
বোঝা যাচ্ছে
মিউজিকের তোর ওই বিট মেলানোর সময়
বিট মেলানো তার থেকে বড় কথা এই যে টেনশনটা বিল্ড হচ্ছে, মানে একটা ওয়ান অফ the মানে টপ কোয়ালিটির জিনিস।
তুই প্রথমে তোর এক্সপেকটেশন ছিল যে ব্যাপারটা এরকম স্লো জুমে হবে, তারপর হচ্ছে আমি ভেবেছিলাম যে তুই একটা অন্য মিউজিক বলেছিস প্রথমে, কিন্তু আমি এই মিউজিকটা আমার মা থেকে নিয়েছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আমি ওরকম একটা ধুমতানা গোছের কিছু একটা বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মিউজিকের কালেকশন কোথা থেকে পাস ভাই? এত সিক্রেট কালেকশন নাকি? যাই বলিস ভাই, এই কন্টেন্টটা দেখতে এত ভালো লাগে না, বাট এটা হলো আমার মানে ওয়ান অফ the most আফসোসের কন্টেন্ট, বুঝতে পারলি?
কেন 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 শুনি?
আফসোসের কন্টেন্ট বলবো না ভাই, তুই দেখ না কন্টেন্টটা যে লেভেলে তৈরি হয়েছে, হ্যাঁ মানে তার 1% ভিউজ আসেনি, কিছু আসেনি, জাস্ট আমাদের কিছু স্পেসিফিক ভুলের জন্য, আর কিচ্ছু না। কি বলবো আর, এই কন্টেন্টটা বানাতে যাই হোক আমাদের শুট করতে যতটা না খাটনি হয়েছিল, তার থেকে অনেক বেশি খাটনি হয়েছিল তোর এডিট করতে গিয়ে।
আচ্ছা, এটা কি ওই সময় যখন আমরা ওই দুটো করে তখন ছাড়তাম?
হ্যাঁ, আমি এই পয়েন্টটাই সবার কাছে বলতে চাইছিলাম, দর্শকদের কাছে এই পয়েন্টটা বলতে চাইছিলাম। অ্যাকচুয়ালি জানো তো, আমাদের প্রথম দিকে ধারণা ছিল যে আমরা ডেলি দুটো করে শর্টস আপলোড করবো, তো মানে ম্যাক্সিমাম আমাদের এফোর্ট দেবো, ম্যাক্সিমাম শর্টস আপলোড করবো, হ্যাঁ তাতে হয়তো রিচটাও ম্যাক্সিমাম হবে ইউটিউবে ক্ষেত্রে। বাট আস্তে আস্তে ডে বাই ডে যাওয়ার পর আমরা বুঝতে পারলাম যে ওটা সেরকম কোনো ম্যাটার করে না। চলো হলো মানে দুটো করে শর্টস আমরা ওয়ার্ক লাইফ ব্যালেন্স করে না, মানে ওয়ার্ক লাইফটা মেনটেন করে অ্যাকচুয়ালি দুটো করে শর্টস দেওয়াটা অ্যাকচুয়ালি খুবই কঠিন, খুব মানে খুব হেক্টিক হয়ে যাচ্ছিল। এবার দিয়ে তাও আমরা চেষ্টা করতাম যে কোনোভাবে যাতে দুটো করে, কোনোভাবে যাতে একটা স্লট মিস না হয়, কোনোভাবে আমরা দুটো করে পার ডে দিয়ে যাওয়ার চেষ্টা করতাম। আমি অ্যাকচুয়ালি তখন ভাবতাম যে মানে কোয়ালিটির উপর দিয়ে হলো কোয়ান্টিটি বা এই ধরনের জিনিসগুলো ম্যাটার করে। বাট বল ভাই।
হ্যাঁ, কিন্তু তারপর আমরা বুঝতে পারলাম যে কোয়ান্টিটি কোনো রকমই ম্যাটার করতে পারে না, আসল খেলা হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ
এই রিচ ও কোয়ালিটি দিয়েই আসবে। কি কোয়ালিটির কন্টেন্ট আমরা প্রোভাইড করছি, কি ধরনের কন্টেন্ট আমরা প্রোভাইড করছি, মানুষ কতটা এঙ্গেজ থাকছে আমাদের কন্টেন্টে, সেটাই কিন্তু আসল কথা।
একদম একদম। শুধু অ্যাকচুয়ালি জানিস তো 2020 সাল বল বা 2022 বল বা 2026 বল, এনি টাইম ইউটিউব অ্যালগরিদমের মেন হ্যাক হলো কি এটাই, কোয়ালিটি। তুই তোর মতো করে কোয়ালিটি সারা জীবন মেনটেন করে যা, ইউটিউব তোকে তোর ইউটিউবের টাইম মতো তোকে রিটার্ন দিয়ে দেবেই।
দেবে।
এটা কোনো মানে আর কোনো ব্যাপার না, মানে কোয়ালিটির উপর দিয়ে কিছু হতে পারে না। কোয়ালিটি মেনটেন করো, সমস্ত রেজাল্ট তুমি এমনিই পাবে।
ঠিক আছে, অনেক হয়েছে, এবার চল, এবার হচ্ছে আরেকটা শর্টস চালাই।
হ্যাঁ চল।
আর একটু আগে তো এটা তো আমি আমার পছন্দের চালালাম, এবার তুই তোর পছন্দের এটা চালা।
হ্যাঁ আমি তো হাত বাড়িয়ে বসে আছি, চালা।
যাই বলিস আর তাই বলিস ভাই, এই শর্টস গুলো আলোচনা করতে করতে দেখতে বেশ শেষ পাতে একটা ডেজার্টের মতো, ঠিক কি না?
এইটা না মানে মানে হেভি ইডিএম ইউজ করলি কিন্তু ভাই, শেষ পাতে ডেজার্টের মতো কাজ করছে নাকি ভাই শর্ট গুলো?
একদম।
ভাই আমরা এবার চ মানে রিসেন্টলি আমাদের নিউ ইয়ার গেল, আমরা নিউ ইয়ার রেজলিউশনের উপর আমাদের চ্যানেলে যে শর্টটা বানিয়েছিলাম ওইটা দেখি, ঠিক আছে?
দেখো,
চলো, কোথায় গেল new year resolution? New year resolution, চল। কিরে ভাই, নিউ ইয়ার রেজলিউশন গুলো ঠিক করে ফেলেছিস?
নিউ ইয়ার রেজলিউশন করে ফেলেছিস?
ভাই একটু পজ করলাম, এক সেকেন্ডের জন্য পজ করলাম। হ্যাঁ, এই জায়গাটা আমি একটা কথা বলবো যে মানে actually what is hook part, মানে অ্যাকচুয়ালি জানো তো, আচ্ছা পুরো শর্টটা দেখে নিই, তারপর আমি ডাউটটা ক্লিয়ার করবো। অ্যাকচুয়ালি ইউটিউব অ্যালগরিদমের বা ইউটিউবের ম্যাক্সিমাম জিনিসটা ডিপেন্ড করে হুক পার্টের উপর। হুক পার্ট কি জিনিস এটা আমি তোমাদেরকে খুব ভালো করে বোঝাবো। চলো চল।
এই আরেকটা কথা, এখানে রীতির ফেস চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, পুরো অন্য মেয়ে মনে হচ্ছে, দেখ অন্য মেয়ে মতো, স্কুল টিচার ভাই দিয়েছে।
পুরো অন্যরকম একটা মেয়ে লাগছে এই কার্টুন এফেক্টটায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চালাই চালা।
Time management, early to bed, early to rise আর রেগুলার জিম।
হ্যাঁ, যেটা ও জীবনে নেই সেটাই বলেছে,
আমার রেজলিউশন ভাই খুব সিম্পল, এবছর খাওয়া দাওয়ার উপর full control, healthy life healthy diet.
এবার আমারটা শোন, আমি একদম আর এখন থেকে বেকার টাকা পয়সা খরচা করবো না, একদম ফুল সেভিংস মোড অন।
একদম যে যা না তাই বলে গেছে। ও দুদিনের মধ্যে অবস্থা দেখো না।
শপিং।
আচ্ছা, আর তোর রেজলিউশনটা কি শুনি?
আমার দাঁড়া কি লিখেছি, to provide more beautiful content to our viewers, gain 1 lakh subscriber. বাবারে বাবা, একদম
হবে হবে, ফিঙ্গার ক্রসড হবে। দারুণ ছিল, দারুণ।
দারুণ ছিল। জানিস ভাই, আমাদের এই শর্টসটার একটা স্পেশালিটি আছে, কি বলতো?
কি?
ইন জেনারেলি না, নিউ কন্টেন্ট ক্রিয়েটার যারা, তাদের শর্টস গুলোতে তোমরা যদি কোনো নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে, ইন জেনারেলি নিউ কন্টেন্ট ক্রিয়েটারদের শর্টসে কিন্তু প্রতি 1000 লাইকসে অলমোস্ট, মানে খুব ভালো শর্টস হলে গিয়ে সেটা 15 থেকে 20টা লাইক আসে ধরো, মানে 1000 পার 1000 20টা লাইক আসে। মানে যদি কারোর শর্টসে যদি 10,000 ভিউজ আসে তাহলে সেক্ষেত্রে তার 200টা লাইক আসবে। এটা মানে খুব ভালো, মানে এটাকে ধরা হয় অ্যাকচুয়ালি খুব ভালো এনগেজমেন্ট। বাট আমাদের এই শর্টসটাতে মাত্র 7000 ভিউ এসছে, তাতে গিয়ে 831টা লাইক পড়েছে, মানে অলমোস্ট 10%-এর বেশি, 10% 12%-এর কাছাকাছি লাইক পড়েছে। এটা একটা খুব ভালো ব্যাপার। আর যেটা বলছিলাম তখন, শোন না, যেটা বলছিলাম তোর হুক পার্ট নিয়ে, জানিস তো ইউটিউবটা পুরোটা ডিপেন্ড করে হলো কি হুক পার্টের। হুক পার্ট বলতে কি জানো তো, হুক পার্ট হলো গিয়ে প্রথম 3 সেকেন্ড, মানে তুমি প্রথম 3 সেকেন্ড, যে কোনো একটা শর্টসের প্রথম 3 সেকেন্ডে তুমি ভিউয়ার্সকে কি দেখাচ্ছ, this is everything. মানে যে কাউকে তুমি জিজ্ঞেস করো না, বড় কন্টেন্ট ক্রিয়েটার জিজ্ঞেস করো না, যে প্রথম 3 সেকেন্ড তুমি কি দেখাচ্ছ সেটার উপর ডিপেন্ড করে আছে পুরো শর্টসটা। মানে অ্যাকচুয়ালি ইউটিউব অ্যালগোরিদম তখনই গিয়ে সেটাকে একটা ভিউ ডিটেক্ট করে যখন ওটা 1.2 সেকেন্ড বা এরকম সামথিং একটা মানে অ্যামাউন্ট আছে, এই টাইমের বেশি যদি কেউ মানে তোমার এই শর্টসটা হোল্ড করে তাহলে কি সেটাকে একটা ভিউ কাউন্ট করে। ওই জন্য মানে প্রথম পার্টটা এনগেজ রাখা মানে খুব ইম্পর্টেন্ট, খুব আমাদের
মানে তোমায় দেখাচ্ছ, তোমাকে কিছু একটা দেখাতে হবে যেটা হচ্ছে যে স্ক্রল করছে অ্যাজ এ ভিউয়ার্স সে যাতে থমকে যায়,
একদম এক্স্যাক্টলি হলো এটা পয়েন্ট।
যাতে সে বাধ্য হয় নেক্সট টাইম একটা স্ক্রল না করতে।
মানে একদম একদম, মানে প্রথম 3 সেকেন্ডের মধ্যে তোমাকে এমন কিছু একটা কিউরিসিটি বিল্ড আপ করা বা এমন কিছু একটা প্রশ্ন করা, এমন কিছু একটা এনগেজিং বলতে হবে যাতে তোমাকে লোকে সোয়াইপ না করতে পারে। এবং এই প্যাটার্নটা যদি তোমরা মেনটেন করতে পারো না, মানে সাকসেস একদম আসবেই আসবে, আমি লিখে দিতে পারি, এটুকু আমি বুঝে গেছি।
আচ্ছা, তাহলে তুই যখন হুক পার্ট নিয়ে কথা শুরু করলি, আমার বেস্ট হুক পার্ট লেগেছে আমাদের একটা ভিডিওতে, তাহলে এটা চালিয়ে দেখানো যাক।
একদম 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 মানে আর এই ভিডিওটা দেখতে দেখতে না আমাদের ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে মানে হুক পার্ট কিভাবে এনগেজ করতে হয়। কারণ আমি আশা করি তোর যেটা ফেভারিট হুক পার্ট তুই বলছিস সেই ভিডিওটা এরকম মানে হুক পার্টটা এরকম হবে যাতে আমাদের মানে জানিস তো যারা ইউটিউব ক্রিয়েটার তারা হয়তো বুঝতে পারবে ব্যাপারটা। তোমরা যে ইউটিউব স্টুডিও খুলেছো যখন, খুলে যখন যে কোনো ভিডিওর অ্যানালিসিসে গিয়ে এনগেজমেন্টে যে জিনিসটা দেখায় না, একটা স্টে টু ওয়াচ রেশিও, ওটা কিন্তু মানে প্রচন্ড ম্যাটার করে। আর তোমাদেরকে আরেকটা আমি কথা বলি, মানে ইউটিউব অ্যানালিটিক্সকে কিন্তু কোনোদিন তোমরা ইগনোর করবে না, মানে ওটা হলো তোমার সব থেকে প্রাইভেট আর সব থেকে ইম্পর্টেন্ট ডেটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করানোর জন্য। মানে ইউটিউব অ্যানালিটিক্স ইউটিউবকে দাঁড়ানোর জন্য বলতে পারো তোমার সবকিছু, তোমরা যাবতীয় যা কিছু শেখার ওই অ্যানালিটিক্স দেখেই শিখতে পারবে। আর হুক পার্ট যত ভালো হবে তত তোমার ওই স্টে টু ওয়াচ রেশিওটা বাড়বে, বা তো স্টে টু ওয়াচ রেশিও বাড়বে মানে সেটাই সেই ভিডিওটা তোমার তত বেশি রিচ পাবে সব। যাই হোক, প্রীতম যেটা বলছে ওর ফেভারিট হুক পার্ট যে ভিডিওটাতে বলছে, I think সেই ভিডিওটাও নিশ্চয়ই মানে স্টে টু ওয়াচ রেশিও আমাদের খুব ভালো থাকবে। দেখা যাক সেই ভিডিওটা কোনটা ও চালায়।
চলো এটা দেখা যাক এবার।
আমি কিন্তু বলবো, তুই চালানোর পর আমি বলবো, আমার সব কটা ভিডিওর মুখস্থ এরকম, আমি সারাদিন এইসব নিয়ে ঘাঁটি তো, আমি বলবো এটা এটা স্টে।
ঠিক আছে ঠিক আছে, দেখি এটা চালাই। এটা
আচ্ছা চল দেখি কোনটা চালাস। এইটা মানে actually one of the best hook, আমারও ফেভারিট।
প্লিজ একটু হেল্প করে দিন, আমার ব্যাগ নিয়ে একজন পালিয়ে গেছে।
ও পায়ে কি হয়েছিল, এইভাবে দৌড়াচ্ছিস কেন? আমার দৌড়টা দেখ কত স্পষ্ট দৌড়।
ওটার মধ্যে একটা ফানি অ্যাসপেক্ট আছে, তোর দৌড়টার মধ্যে নেই। দৌড়টা দেখেছিস?
তা আমি তো চেস করছি কাউকে একটা, আমি ফানি আসতে থেকে কেন দৌড়াবো?
লোকে দেখলে হাসবে।
এই তোমরা বলো তো কার দৌড়টা ভালো হয়েছে, কমেন্টে জানাবে।
কমেন্টে জানিও,
ফোন, মানি ব্যাগ যা আছে বার করে দিন। Thank you ভাই।
এটা ভাই সেরা ছিল, সেরা ছিল জাস্ট এটা।
পজ করে দিই।
মানে আমাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলে ভাই হুক পার্ট ভালো করা মানেই হলো এর ব্যাগ ছিনতাই করে নাও, একে চুরি করে নাও, একে মারো, একে টুকি মারো, এই সমস্ত কিছু খুব সুন্দর ছিল।
সত্যি এটা খুব সুন্দর ছিল, ভালো।
মানে অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছিলাম, মানে হুকে তোমার একটা কিউরিওসিটি বিল্ড করতে হবে, বা এমন কিছু দেখতে হবে যেটা দেখাতে হবে যে মানে হুকটা দেখে তোমার বাকি ভিডিওটা দেখার জন্য ভিউয়ার্সরা দাঁড়ায় বেসিক্যালি। এই ভিডিওটা মানে এই ব্যাপারটা তোমরা কিন্তু সবসময় মেনটেন করার চেষ্টা করবে। এখানে যেরকম বলা হয়েছে যে মানে ওর ব্যাগটা কেউ চুরি করে নিয়ে গেল, ও বললো আমার ব্যাগ আমার ব্যাগ, মানে কি, মানে এটা কিন্তু একটা প্রচন্ড কিউরিওসিটি বিল্ড করছে যে মানে লোকে জানতে চাইবে যে ব্যাগটা নিয়ে কোথায় গেল বা কি হলো। বাট এই ভিডিওটাও আমাদের সেই সেম ট্র্যাপে পড়েছিল, তার জন্য এই ভিডিওতেও আমরা সেরকম ভিউজ গেইন করতে পারিনি। সমস্ত কিছু রিটেনশন থেকে শুরু করে বাগেরা সমস্ত কিছু অনেক হাই থাকা সত্ত্বেও আমরা এই ভিডিওটাতেও ভিউজ গেইন করতে পারিনি। বাট এই ভিডিওটা সমস্ত কিছু আমাদের খুব ভালো ছিল। এই দুটো করে ভিডিও দেওয়ার পর সব মানে স্টাফ হয়ে গেছিল বেসিক্যালি তখনকার দিনে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজকে তো এই ভিডিওতে অনেকগুলো আমরা কথা নিয়ে আলোচনা করলাম, ইনফ্যাক্ট দুটো আমাদের Shorts নিয়ে আমরা রিভিউ দিলাম।
একদম একদম একদম।
আজকে এইটুকু থাক, চা খেতে যাবো, অনেক বেজে গেছে, অনেকটা অনেকটা বেজে গেছে, চাটা খেয়ে আসি।
ও আরে চা তো এইমাত্র খেলাম, তবে তুই যখন চায়ের ব্যাপারটা বলছিস, হ্যাঁ আমি আরেকবার চা, আমি দিনের মধ্যে 20 বার চা খেতেও রাজি আছি, আমার চায়ে ভাই আমার কোনো আপত্তি নেই।
ভাই চায় আমার সাথে পারবি না।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে চায়ের কম্পিটিশনের ব্যাপারটা আমরা তোমাদেরকে পরে বলবো আমাদের দুজনের মধ্যে কিভাবে হয়। তো থাক আজকে এই অবধি থাক। তোমরা যদি আরো কিছু স্পেশাল কোনো স্পেসিফিক কোনো ডেটা জানতে চাও আমাদের থেকে, বা ইউটিউবের আমরাও নতুন ক্রিয়েটার, আমরাও নতুন শুরু করছি, তোমাদেরও যদি স্পেসিফিক কোনো ব্যাপারে যদি তোমাদের জানা থাকে, মানে জানার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানিও। আমরা পরের ভিডিওতে, আমার ধরে রাখো নেক্সট উইকেই নেক্সট ভিডিও আসবে, পরের বড় ভিডিওতে আমি সেই সেই পয়েন্টগুলোর উপরও পুরো ডিটেলসে আলোচনা করবো। তো চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করি, আর উঠি আর আমরা চা খেতে যাই। চলো।
আর এটা কেমন লাগলো জানিও সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো জানিও। আর এই ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও তোমাদের যা যা জানার ইচ্ছা বা তোমাদের ভিডিওটা কেমন লাগলো পুরো ডিটেলটা কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব। টাটা, চলো।